আমির হামজা সাহেব বলেছেন, নবী নাকি সাংবাদিক ছিলেন। এই কথাটুকু কতটুকু শরীয়ত সম্মত আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশের একটি কালচার, একটি নিয়ম হলো, বাংলাদেশের মানুষ আলেমদের ব্যাপারে কয়েকটি ভাগে বিভক্ত। এক শ্রেণী রয়েছে যারা সকল দলমতের ঊর্ধ্বে গিয়ে আলেমদেরকে ভালোবাসে। আর এক শ্রেণীর জনগণ রয়েছেন বা মানুষ রয়েছেন যারা নিজ দলের আলেমদেরকে ভালোবাসেন বা কথা শোনেন, এর বাইরে আর কারোর কথা, কারোর তাফসির, কারোর ওয়াজ তারা শোনেন না। 3 নম্বর আরেক শ্রেণী রয়েছে যারা নিজের দলের ভুল হলে সে ভুলটাকে ভুল বলতে চায় না, বিভিন্ন কায়দায় সেটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। তো আসলে আমাদেরকে প্রথম ক্যাটাগরি হতে হবে, সকল দল মতের ঊর্ধ্বে গিয়ে আলেমদেরকে আমাদেরকে ভালোবাসতে হবে। নাবা শব্দের অর্থ করতে গিয়ে আমির হামজা সাহেব বলেছেন যে নাবা শব্দের অর্থ বার্তাবাহক বা সাংবাদিক, সেই অর্থে নবীজিও সাংবাদিক ছিলেন। তো এই কথাটা নবীজির শানে যায় না। তিনি যে প্রেক্ষাপটে বলেছেন সেটা সাংবাদিকদের সম্মেলন ছিল, ভালো কথা, কিন্তু তার এই কথাটা তিনি যেটা বোঝাতে চেয়েছেন সেটা হলো সাংবাদিকরাও যাতে নবীকে অনুসরণ করে, অর্থাৎ সাংবাদিকদের জন্য নবীজি আদর্শ। এই কথাটা মূলত তিনি বোঝাতে চেয়েছেন বলে আমার কাছে মনে হয়েছে। তো সেই জন্য কথাটা সরাসরি নবীকে সাংবাদিক বানায় দেওয়াটা উচিত হয়নি। এটা স্লিপ অফ টাং। এই কথাটা অন্যভাবেও বলা যেত যে আপনারা যারা সাংবাদিক রয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর ওহী মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, সত্য সংবাদ পৌঁছে দিয়েছেন। আপনারাও রসুলকে অনুসরণ করে সত্য সংবাদ মানুষের কাছে পৌঁছাবেন, মিথ্যা সংবাদ আপনারা পৌঁছাবেন না, আপনারা হলুদ মিডিয়া হবেন না। এভাবে বোঝানো যেতে পারত, কিন্তু সরাসরি নবীকে সাংবাদিক বলাটা অনুচিত। আল্লাহ পাক আমির হামজা ভাইকে ক্ষমা করুন, তার হায়াতে তৈয়বা দান করুন। আল্লাহ পাক আমাদেরকেও ক্ষমা করুন। আমরা যেন সংশোধনের নিয়তে ভালোবেসে মানুষের ভুলের সমালোচনা করি। আমরা যেন রাগের বশবর্তী হয়ে, পছন্দ হয় না, জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে যেন আমরা মানুষকে আঘাত না করি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।